দাঁড়াও দাঁড়াও, সব কোথায় যাচ্ছ? দাঁড়াও দাঁড়াও, স্কিপ করো না, দেখো প্রথম থেকেই দেখো ভিডিওটা, আশা করি ভালো লাগবে আজকে রেসিপিটা। পেঁপে দিয়ে আলু দিয়ে রুই মাছের ঝোল, আশা করি তোমাদের ভালো লাগবে। স্কিপ করে চলে যেও না, দাঁড়াও, আমি গ্যারান্টি দিয়ে বলছি এই রান্নাটা তোমরা একবার করে দেখো। বাড়িতে সবাই যারা না খায় তারাও পর্যন্ত হাত চেটে পুটে খাবে। এই গরমের দিনে যদি এরকম রেসিপি থাকে না, গরম ভাতের সাথে কিন্তু আর কারুর কিছুই লাগবে না, এই দিয়েই কিন্তু এক থালা ভাত উঠে যাবে। তো চলো আমি কিভাবে রান্না করছি সেটা তোমাদের সাথে শেয়ার করছি। এখানে দেখো আমি পেঁপে কেটে নিয়েছিলাম লম্বা লম্বা করে, আলু কেটে নিয়েছি লম্বা করে, আর এখানে কাঁচা লঙ্কা চিড়ে রেখে দিয়েছি, আর এদিকে পাঁচ পিস রুই মাছ নুন হলুদ মাখিয়ে নিয়েছি। তো চলো মেন রান্নাতেই যাওয়া যাক। তো তোমরা কেউ স্কিপ করবে না, কিন্তু স্কিপ করলে কিন্তু মিস করে যাবে। তো দেখো আমি এখানে আগে থাকতে কড়াইটা বসিয়ে দিয়েছিলাম, কড়াইটা গরম হয়ে গেলে ওর মধ্যে আমি সর্ষের তেল দিয়ে দিয়েছি। আর আমি এই রান্নাটা পুরোটাই সর্ষের তেলেই করব। তো এই রান্নাটা সর্ষের তেলে করলেই ভালো লাগবে, তোমরাও সর্ষের তেলে করে একবার ট্রাই করে দেখবে। পারলে কালকেই ট্রাই করে দেখো, যারা না খেয়েছে তারাও কিন্তু হাত চেটে পুষে খাবে, আমি গ্যারান্টি দিয়ে বলছি। আর কালকেই করে দেখো, আর যদি তোমাদের ভালো না লাগে আমার কমেন্ট বক্সে জানিয়ে যাবে, আমি রান্না সেরে দেবো, রান্নার ভিডিও আর তোমাদের দেবো না। তো দেখো মাছগুলো কিন্তু আমি সব ভেজে নিচ্ছি, একদম লাল লাল করে এপিট ওপিট করে কিন্তু আমি ভেজে নিয়েছি। আর একটু ভাজা লাল লাল করে ভাজলেই কিন্তু মাছ ভালো লাগে খেতে। তো দেখো আমি এবার তুলে নেবো এক এক করে। আর এইদিকে দেখো আমি আদা বাটা আর জিরের গুঁড়ো একটু আর লঙ্কার গুঁড়ো নিয়ে নিয়েছি, সামান্য লঙ্কার গুঁড়ো একটু কালার আসার জন্য। আর জিরের গুঁড়োটা তো আমার বাড়ি বানানো জিরের গুঁড়ো, তো আমি এটা জলে গুলে একটা পেস্ট বানিয়ে নিয়েছি। আর এদিকে দেখো মাছগুলো কিন্তু আমি এবার এপিট ওপিট ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। তিন পিস মাছ আগে দিয়েছিলাম, এবার আমি আরও দু পিস মাছ ভেজে নেব, নিয়ে তারপরে মেন রান্নাতে চলে আসছি। আশা করি আজকের রেসিপিটা তোমাদের সত্যি খুব ভালো লাগবে। তো দেখো আমি তিন পিস মাছ তুলে নিয়েছি, এবার যে দু পিস আছে ওই দু পিস কিন্তু আমি ভেজে নেব। তো দু পিস মাছ দিয়ে দিলাম। আর এইদিকে দেখো এপিট ওপিট করে ভেজে নিচ্ছি। আর এবার দেখো আমার দু পিস মাছ কিন্তু ভাজা হয়ে গেছে। এবারে আমি এই তেলে আলুগুলো দিয়ে দেবো। যেহেতু আলুগুলো আমার একটু মোটা মোটা কাটা হয়ে গেছে, ওর জন্য আগে আলুগুলো দিয়ে দেবো।
তোমরা চাইলে এখানে কিন্তু আগে গোটা জিরে আর কাঁচা লঙ্কা চিড়ে রাখাটাও ফোড়নে দিয়ে দিতে পারো, কিংবা আলু আর পেঁপে আগে ভেজে নিয়ে তুলে নিতে পারো। তো আমি আলু পেঁপে কিছুই আগে থাকতে ভাজিনি, আমি এখানে ফোড়ন দেওয়ার পরেই তারপরে কিন্তু এগুলো ভাজা ভাজা করে নেবো, তাহলে আমার রান্নাটাও তাড়াতাড়ি হয়ে যাবে। আর এইভাবে করলেও কিন্তু একটা অন্যরকম টেস্ট লাগে। তো দেখো এবার আমি কাঁচা লঙ্কা চিড়ে রেখেছিলাম সেগুলো দিয়ে দিচ্ছি। তোমরা তোমাদের পরিমাণ মতন ঝাল কম বেশি করে দিও, আমি আমার পরিমাণ মতন দিয়েছি। আর এখানে গোটা জিরে দিয়ে দিলাম ফোড়নে, দিয়ে এবারে কিন্তু আমি ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। আর আমার একটু ক্যামেরাটা না একটু লাইটটা ডিস্টার্ব করছে, তো তোমরা একটু মানিয়ে নিও। তো তারপরে দেখো এখানে আলুগুলো একটু ভাজা ভাজা হয়ে গেলে কিন্তু আমি পেঁপেগুলোও কিন্তু আমি দিয়ে দিচ্ছি এখানে। এবার আলু আর পেঁপে আর গোটা জিরে আর ওই লঙ্কা ফোড়ন দিয়েছি, এগুলো সবগুলোই আমি একটু সময় ধরে ভাজা ভাজা মতন করে নেব কিন্তু। তো চলো, আশা করি রেসিপিটা তোমাদের ভালো লাগবে, দেখতে থাকো। তো দেখো আমি কিন্তু ভালো করে ভাজা ভাজা করে নিয়েছি, দেখতেই পাচ্ছ লাল লাল কিন্তু দাগ চলে এসছে পেঁপের আলু দিয়ে। এবারে কিন্তু আমি এখানে যে গুলে রেখেছিলাম আদা জিরের গুঁড়ো আর একটু সামান্য লঙ্কার গুঁড়ো, সেটা কিন্তু পেস্টটা বানানো, সেই পেস্টটা কিন্তু আমি এখানে দিয়ে দিলাম। দিয়ে আমি ভালো করে কিন্তু এবার কষাতে থাকবো, যত সময় না তেল ছেড়ে দেবে তত সময় কিন্তু আমি কষাতে থাকবো। আর তার মধ্যে এর মধ্যে কিন্তু আমি নুন আর হলুদও দিয়ে দেবো পরিমাণ মতন। দিয়ে একটু সামান্য সামান্য জল দিয়ে কিন্তু আমি কষাতে থাকবো। আর এই রান্নাটা কিন্তু অনেকক্ষণ ধরেই প্রায় কষাতে লাগবে। যত রান্না কষানোর উপরেই কিন্তু টেস্টটা বাড়ে, যত বেশি কষাবে ততই কিন্তু টেস্ট বাড়বে। তো এখানে দেখো পরিমাণ মতন লবণ দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতন হলুদ গুঁড়ো। দিয়ে এবার আমি ভালো করে কিন্তু আবারও কষিয়ে নেব। যত সময় না তেল ছাড়বে হালকা হাতে কিন্তু আমি নাড়াচাড়া করতেই থাকবো, আর সামান্য একটু জল দিয়ে দিয়ে কিন্তু আমি তরকারিটা কষাবো। তো দেখো এখানে কিন্তু আমার একদম তেল ছেড়ে দিয়ে এসছে, আবার কিন্তু এখানে সামান্য একটু জল দিয়ে কিন্তু আমি আবারও কষাবো। যত বেশি কষানো হবে ততই কিন্তু টেস্টটা বাড়বে এই তরকারির, আর খেতে কিন্তু অসাধারণ। আর এইদিকে দেখতেই পাচ্ছ মাছগুলো কিন্তু ভেজে রাখা আছে। আর আমি এখানে দেখো সামান্য একটু চিনি দিয়ে দিচ্ছি, কেন জানো তো একটু কালারটাও আসবে আর টেস্টটাও একটু ব্যালেন্স হবে। কেননা যেহেতু পেঁপেটা একটু জলসা সবজি, ওই কারণে কিন্তু এতে একটু সামান্য পরিমাণে চিনি না দিলে কিন্তু ভালো লাগবে না। তোমরা চাইলে স্কিপ করতে পারো, যারা চিনি না খাও, যারা চিনি খাও তারা একটু সামান্য দিয়ে দিতে পারো, এতে কিন্তু টেস্টটা কিন্তু দারুণ লাগবে রেসিপিটা।
আর এদিকে দেখো আমি আবারও কিন্তু একটু জল দিয়ে দিলাম, দিয়ে একটু সময় কষিয়ে নিয়ে তারপরে আবার এখানে জল দিয়ে দেবো পরিমাণ মতন। যে যতটা ঝোল রাখবে সেই অনুযায়ী কিন্তু জলটা দেবে, কেননা পেঁপেটা কিন্তু বেশি সময় ধরে একটু না ফুটলে পেঁপেটা কিন্তু একদম গলে আসবে না। ওই কারণে কিন্তু আমি জলটা এখানে বেশি পরিমাণে দিয়েছি।
দেখো বন্ধুরা, তরকারি কিন্তু আমার অনেকটাই ঝোল কমে গেছে। এবার দেখি সব গলেছে কিনা, আলু গলে গেছে দেখো ভালোভাবে। আর আমার এই ক্যামেরাটা কিন্তু খুব লাইটের ডিস্টার্ব করছে ফোনটা। এই দেখো পেঁপে কিন্তু গলে গেছে, দেখতেই পাচ্ছ। এবার কিন্তু মাছগুলো দিয়ে আবার একটু ঢাকা দিয়ে দেবো। তো আজকের আমার এই রেসিপিটা কেমন লাগলো তোমরা কমেন্টের মাধ্যমে জানিও। আর এই গরমের দিনে কিন্তু এরকম যদি রেসিপি থাকে পেঁপে দিয়ে হালকা পাতলা ঝোল, তাহলে কিন্তু গরম ভাতের সাথে আর কিছুই লাগবে না। এই দিয়েই কিন্তু এক থালা ভাত কিন্তু খাওয়া হয়ে যাবে নিমেষেই। তো তোমরাও একবার এই গরমের দিনে বাড়িতে ট্রাই করো। দেখো আবারও ঢেকে দিচ্ছি, আর কিছুই কিন্তু দেবো না, একটু সময় পরে নামিয়ে নেবো। তো বন্ধুরা আমার রান্না কমপ্লিট। আর আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি এই রেসিপি যে একবার বানিয়ে খাবে তার দারুণ লাগবে। আর তোমাদের যদি না ভালো লেগে থাকে তো এই রেসিপিটা, তো আমি কালকে থেকে আমার রান্নার ভিডিও সারা বন্ধ করে দেবো।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমার রান্না কিন্তু পুরো কমপ্লিট। আর কেমন লাগছে দেখো। আর তোমরা একবার হলেও কালকেও, বিশেষ করে কালকেই তোমরা বানিয়ে দেখো এই এই রান্নাটা অসাধারণ লাগবে। যদি তোমাদের ভালো না লাগে থাকে আমার কমেন্ট বক্সে এসে কমেন্ট করবে যে ভালো লাগেনি, তাহলে আমি রান্না ছেড়ে দেবো আর রান্নার ভিডিও তোমাদেরকে দেবো না, ঠিক আছে? তো চলো আমি গ্যারান্টি দিয়ে বলতে পারবো যে বলতে পারি এই রান্নাটা কিন্তু অসাধারণ হয়েছে। তো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর বেশি ভালো লাগলে বন্ধু বান্ধবদের মধ্যে একটু শেয়ার করে দিও, ঠিক আছে? আশা করি ভালো লাগবে রেসিপিটা, তোমরা অন্তত কালকের বানিয়ে দেখো। যেহেতু প্রচুর পরিমাণে গরম পড়েছে, আর এই গরমের মধ্যে কিন্তু এরকম হালকা পাতলা পেঁপে আলু দিয়ে মাছের ঝোল কিন্তু অসাধারণ লাগে। তো দেখো পুরো কমপ্লিট, আর প্লেটে কিন্তু সার্ভ করেও নিয়ে আসি। তো কেমন লাগছে বলো রান্নাটা, দারুণ। তো চলো আজকের মতন টাটা, বাই বাই। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হবে নেক্সট ভিডিওতে কিংবা রেসিপির সাথে।